ময়নার প্রজাবাড়ে নদী পারাপার হচ্ছে বিপজ্জনকভাবে। গত কয়েকদিনের বর্ষণে কংসাবতী নদীতে যেসব বাঁশের সেতুগুলো ছিল, ইতিমধ্যে সেগুলো ভেঙে গিয়েছে। ফলে যাতায়াতের অসুবিধায় পড়ছে এলাকার মানুষ। সেই পরিপ্রেক্ষিতে ময়নার প্রজাবাড় এলাকায় অন্য চিত্র ধরা পড়ল। আপনারা জানেন, এই সেতু ময়না এবং পাঁশকুড়ার মধ্যে সংযোগস্থল। তাই এই বাঁশের পুল ভেঙে যাওয়ায় বিপাকে এলাকার মানুষ। বেশ কয়েক বছর ধরে তৈরি হওয়া প্রায় শেষের পথে প্রজাবাড় কংক্রিট সেতু। এই কংক্রিট সেতু তৈরি হলেও পাঁশকুড়া সাইডে সংযোগকারী রাস্তা এখনো সম্পন্ন হয়নি। কিন্তু এই বিপদের সময়, অর্থাৎ যখন নদী জলের স্রোতে বাঁশের পুলগুলো ভেঙে গিয়েছে, তখন এই এলাকার মানুষ বাঁশের সিঁড়ি বেয়ে বিপজ্জনকভাবে কংক্রিট সেতুতে উঠে যাতায়াত করছে। এরা মনে করে এই পথে না যেতে পারলে অনেক সময় অতিবাহিত করে ওপারে যেতে হবে। তাই বিপদকে মাথায় নিয়ে এলাকার মানুষ এইভাবে যাতায়াত করছে।
দাদা, এই বস্তা নিয়ে যাবেন কোথায়?
এই তো আশুদা পাইকবাড়।
পাইকবাড় মানে ওটা পাঁশকুড়া না তমলুক থানা?
আমার তমলুক থানা।
তমলুক থানা। এখন ওই ময়না থেকেই নিয়ে আসছেন নাকি?
ময়না থেকে বাজার যাবে, ওখানে ওই নামাতে হবে কষ্ট করে।
এই যে বাঁশের ব্রিজটা ভেঙে গেছে, এতে কি খুব অসুবিধা আপনাদের হচ্ছে?
প্রচুর অসুবিধা। এই পুলটা কবে ঠিক হয়, এটাই খালি উপরওয়ালার কাছে ইচ্ছা।
এইটা হয়ে গেলে আপনাদের খুব সুবিধা হবে।
হ্যাঁ, এই পুলটাই আমাদের দরকার।
মানে ময়না থেকে বাজার করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সুবিধা,
এই যে পাঁশকুড়া ভেঙে গেছে, আপনাদের ওদিকে কি জল যাবে মনে হচ্ছে?
আমাদের তো এই হালকা হলেও যাবে।
আচ্ছা, আচ্ছা, একটু দেরিতে পৌঁছাবে হয়তো।
হ্যাঁ, কেন দেখিয়ে এলাম তো।
আমি বর্তমান শ্রীরামপুর থেকে আসছি।
মানে পাঁশকুড়া শ্রীরামপুর?
হ্যাঁ, এই শ্রীরামপুর সামনে।
আচ্ছা, আচ্ছা। বাড়ি?
বাড়ি প্রজাবাড়।
ও, কোথায় গেছিলেন?
আমি ধানের জন্য ওষুধ আনতে গেছিলাম।
ও, এই যে
অসুবিধা মানে যাত্রীদের বিরাট অসুবিধা হচ্ছে।
এই মুহূর্তে পেরালেন কিভাবে?
এবার পেরোলাম না, সে মানে বললাম, সে আপনি ওখানে গিয়ে দেখলে বুঝতে পারবেন।
একটা সিঁড়ি করা রয়েছে বাঁশের।
বা একটা সিঁড়ি করা রয়েছে এদের কাজের জন্য, সেটাকে আমরা ব্যবহার করছি। এরা যদি তুলে নেয়, তাহলে আমরা যাতায়াত করতে পারবো না।
খুব সমস্যা হবে।
সমস্যা মানে বিরাট সমস্যা। মানে আপনি চিন্তা করেন, এখান থেকে আপনার রামচন্দ্রপুর, ওদিকে আপনার শ্রীকণ্ঠা বলে একটা জায়গা আছে, এখানে চারটে ব্রিজ আছে, এই সাঁকো ছিল, চারটে ভেঙে গেছে। যার জন্য এই পাড়ের লোক ওপারে যেতে গেলে অনেক সমস্যা হচ্ছে।
শ্রীরামপুর দিয়ে বা কালই দিয়ে ঘুরে যেতে হবে।
হ্যাঁ, তাও যে এখানে ওপারে কালোই দিয়ে যেতে আসতে পারবে না, তার কারণ ওই কোণে তেমাথান বলে একটা জায়গা আছে, ওখানে একটা খেয়ে আছে, সেও বন্ধ। তার মানে এই পারে ওই পারের লোক ওপারে যেতেও পারবে না, এইটাই ছাড়া আর পথ নেই।
বর্তমানে।
তার মানে এই ব্রিজটা চালু হয়ে গেলে আপনাদের খুব অসুবিধা হবে।
সুবিধা হবে, হ্যাঁ।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মথুরিচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।